পথ অবরোধে সামিল হলেন ডুয়ার্সের চা বাগান শ্রমিকরা। আবারও জানিয়ে রাখবো, জলপাইগুড়ির গ্রাসমোড় চা বাগানে বোনাসের দাবি তুলেছিলেন শ্রমিকরা, আর সেই দাবির জন্যই আবারও পথ অবরোধে সামিল হতে গেল হতে দেখা গেল তাদের। ডুয়ার্সের গ্রাসমোড় চা বাগানের শ্রমিকদের বোনাস ইস্যুতে আবারও রাস্তা অবরোধ চলে। যেমনটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই দশ শতাংশ বোনাস নেওয়ার সিদ্ধান্ত আগেই হয়েছিল, কিন্তু শ্রমিকরা তা নিতে নারাজ। তাদের দাবি ষোলো শতাংশ বোনাস, তাই তারা পথ অবরোধে সামিল হলেন। বুধবার শ্রমিকরাই ম্যানেজারকে বোনাস না দেওয়ার দাবিতে আবার ঘেরাও করেছিলেন বলেও জানা যাচ্ছে। আরও একবার জানা জানিয়ে রাখবো, উত্তরবঙ্গে একাধিক জায়গায় বোনাসের দাবিতে অশান্তি দেখা যায় দেখা যায় পথ অবরোধের ঘটনাও। ফের ডুয়ার্সের গ্রাসমোড় চা বাগানের শ্রমিকদের বোনাস ইস্যুতে রাস্তা অবরোধের ঘটনা সামনে আসছে। ইতিমধ্যেই দশ শতাংশ বোনাসের সিদ্ধান্ত হয়ে গিয়েছিল আগেই, যেমনটা জানা যাচ্ছে, কিন্তু শ্রমিকরা তা মানতে তা নিতে নারাজ। উল্টে তারা দাবি করছেন তাদের ষোলো শতাংশ বোনাস চাই, তাই তারা এবার পথ অবরোধে সামিল হয়েছেন। বুধবার শ্রমিকরাই ম্যানেজারকে বোনাস না দেওয়ার দাবি নিয়ে ঘেরাও করেছিলেন বলেও জানা যায়। আজ ডুয়ার্সে চলছে পথ অবরোধ। পথ অবরোধের সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশ আধিকারিককে দেখা গিয়েছে, চা শ্রমিকদেরও সেখানে দেখা গিয়েছে। ফোনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, কি জানা যাচ্ছে?
চা বাগান এখানে পুজো Bonus নিয়ে বিভিন্ন চা বাগানে কিন্তু ক্ষোভ বিক্ষোভ অবরোধ চলছে। তবে গ্রাসমোড় চা বাগানের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে বলা যেতে পারে উত্তপ্ত হচ্ছে। গতকালই তারা দশ শতাংশ যে বোনাসের সিদ্ধান্ত হয়েছে বাগানে, তাতে সেই বোনাস তারা নগদে দেওয়ার দাবিতে তারা ম্যানেজারকে ঘেরাও করেছিল এবং দশ শতাংশ বোনাস দেওয়ার প্রক্রিয়া আজকে থেকেই শুরু হবে। কিন্তু তার আগেই দশ শতাংশ না মেনে নিয়ে তারা ষোলো শতাংশ বোনাসের দাবিতে তারা আজকে কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছে এবং রাজ্য সড়ক অবরোধ করে রাখাতে ঘটনাস্থলে পুলিশ রয়েছে। যতক্ষণ না তাদের ষোলো শতাংশ বোনাস দিচ্ছে তারা অবরোধ তুলবে না। যে কারণে পরিস্থিতি অগ্নিগর্ভ। অন্যদিকে মালিক পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বাগানে আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে যে কোনো সময় হয়তো কর্তৃপক্ষ কোন রকম পদক্ষেপ নিতে পারে। যদিও পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ এবং শ্রম দপ্তর আধিকারিকরা রয়েছে। স্বর্ণা,
প্রদীপ, যেহেতু একটা পথ অবরোধের ঘটনা সামনে আসছে, সেক্ষেত্রে যান চলাচলের কি ব্যবস্থা রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
অবশ্যই, কেননা নাগরাকাটা থেকে ভুটান সীমান্তগামী এবং বানারহাটগামী যে রাজ্য সড়ক যেটা রয়েছে সেই সড়কের উপরেই শ্রমিকরা কিন্তু বসে রয়েছে, যে কারণে যানবাহনে ব্যাপক প্রভাব পড়েছে। দুপাশে যানবাহন আটকে রয়েছে, পুলিশ রয়েছে, তারা আলোচনার মধ্য দিয়ে তারা শ্রমিকদেরকে চেষ্টা করছেন যাতে অবরোধ থেকে তারা উঠে যায়, কারণ অবরোধ না তুলতে পারলে তাহলে কিন্তু আরো বেশি করে যান জটের উপরে কিন্তু বলা যেতে পারে প্রভাব পড়বে। যে কারণে পুলিশ প্রশাসন রয়েছে, আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো তারা মানবে।
ধন্যবাদ প্রদীপ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, বোনাসের দাবিতে আবারও প্রতিবাদে সামিল হলেন, পথ অবরোধে সামিল হলেন চা বাগান শ্রমিকরা।
बाद में है नहीं है, कोई किसी का जवाब नहीं है, कुछ भी जवाब नहीं है। बस हम लोग को सोलह परसेंट पास होने से मतलब है। हम लोग दस परसेंट में क्या करेगा? आज का जमाना में सोलह दस परसेंट कुछ काम देता है? जैसे सामान का दाम हो गया, हम लोग का सब्जी खाने नहीं कर सकता है। हम लोग सब्जी खरीदने जाने से दो सौ रुपया का सब्जी चार ठो आता है, तो हम लोग बगान का आदमी क्या करेगा बोलिए तो? हम लोग बगान का आदमी माने हम लोग को जीना खाना मुश्किल हो जाता है। फिर बगान में छुट्टी उट्टी मांगने से नहीं मिलता है हम लोग को।
बैठे हैं बस सोलह परसेंट Bonus के लिए, दस के लिए बहुत आंदोलन कर रहे हैं, वो लोग दे रहे हैं नहीं, हम लोग नहीं लेंगे दस।
बागान कितना देना चाहता है?
बगान देना चाहता है दस परसेंट, दस परसेंट में क्या होगा? कुछ भी नहीं होगा, पूजा मुख में। इसीलिए हम लोग सोलह परसेंट के लिए हम लोग।